আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এসেছি মাগুরা জেলার আড়পাড়া কবুতর হাটে। এই হাটে কি কি ধরনের কবুতর পাওয়া যায়, কেমন দাম, কবুতর ছাড়াও কি কি পাওয়া যায় তা সবকিছু আমরা ভিডিওতে দেখব।
কয় টাকা? আড়াইশো, আড়াইশো
তো চলুন দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন এক মুরব্বী চাচা অনেকগুলো কবুতরের বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছে।
ভাই,
এই বাচ্চাগুলাই দরদাম হচ্ছে।
আমরা কিনবো না, কাটে আইছি। আপনি যদি বেচার মতো করে দাম না চান, আপনি কি বেচতে পারবেন না আমি কিনতে পারবো কোন দিন?
এই ভাইয়াটি চারশো টাকা দিয়ে এই কবুতর জোড়াটি নিয়েছে। তো ভালো করে দেখে নিচ্ছে রোগ বা অন্য কোনো সমস্যা আছে কিনা। আপনারা যারা কম দামে কবুতর কিনতে চান তারা এই হাটে আসতে পারেন। এই ব্যাপারী ভাই আরও একটি কবুতর বিক্রি করলো মাত্র দুইশো টাকায়, একটি নর কবুতর, দেশি গোল্লা। আজকের হাটে কবুতরের পাশাপাশি কিছু রাজহাঁসও এসেছে, পাতি হাঁস এসেছে। এখন যে ভাইয়াটিকে দেখছেন এই ভাইয়াটি দীর্ঘ বিশ কিলোমিটার সাইকেল চালিয়ে এই কবুতরের হাটে কবুতর কিনতে এসেছে। ইনি বেশ কিছু কবুতরও কিনছে, কিনেই কবুতরকে গম খেতে দিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে এই ভাইয়াটি কবুতরকে অনেক ভালোবাসে। তো আজকের হাটে বলা যায় কবুতরের দাম খুব একটা বেশি ছিল না। দেশি গোল্লা পায়রা চারশো থেকে পাঁচশো টাকা জোড়ার ভিতরেই ছিল।